আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে।
ভিজিট ভিসাধারীদের বেআইনিভাবে হজ পালনের উৎসাহ দেওয়া হয়েছে। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ থাকলো। চলতি বছর যত মানুষ হজ পালন করেছেন তাদের একটি বড় অংশ ভিজিট বা অন্যান্য ভিসায় গিয়েছিলেন বলে জানিয়েছে সৌদি আরব। বিদেশি কিছু ট্যুর কোম্পানি ভিজিট ভিসায় মুসল্লিদের হজে যেতে উৎসাহিত করেছে বলে জানিয়েছে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল তালাল আল সালাহাউব। আল সালাহুবের বরাত দিয়ে সংবাদ মাধ্যম সৌদির গ্যাজেট এক প্রতিবেদনে জানায়, এবারের হজে কিছু ব্যক্তি ভিজিট ভিসা এবং অন্যান্য ভিসায় অপব্যবহার করেছে। তারা হজের ভিসা না করেই হজ পালন করেছেন। এতে দেশটিতে বেড়েছে হজযাত্রীদের চাপ, ভোগান্তিতে পড়েছে সৌদি সরকার এবং হজযাত্রীরা। তিনি বলেন, এবারের হজ মৌসুমে মোট মৃতের তেতাল্লিশ শতাংশই পারমিট ছাড়া হজ পালন করেছেন। এই সময় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানান সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। কয়েকটি দেশের কিছু পর্যটন কোম্পানি ভিজিট ভিসাধারীদেরকে প্রতারিত করেছে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, তারা যাত্রীদের হজের ভিসা না দিয়ে অন্য ভিসা দিয়েছেন। অনুমতি ছাড়া হজ পালনকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি কার্যকর করার জন্য সক্রিয় পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। এরই মধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমে এ বিষয়ে সচেতনামূলক প্রচারণা জোরালোভাবে চালানো হচ্ছে।